কারণেই আর বাইরে বসে থাকতে পারে নাই, এই দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া জেলখানায় ঢুকাইয়া রাখছে। এক কথা বলে ঠিক তদ্রূপ আমি যদি আল্লাহর জন্য হক কথা বলি, একদিন আমার হাতেও হ্যান্ডকাপ পড়তে পারে কি পারে না? আর নাইলে আপনি চিন্তা করে দেখেন কি অন্যায়টা ছিল আজকে মামুনুল হকের, কি অন্যায় ছিল আজকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর, কি অন্যায় ছিল আমাদের ফখরে বাঙ্গাল। আজকে বাংলার জমিনে সবচেয়ে বেশি হক কথা জোরের সাথে বলতেন, বাংলার জমিনে বৃদ্ধ হয়ে গেছে, তার আওয়াজটা এখনো বৃদ্ধ হয় নাই। কি নাম? জুনায়েদ আল হাবিব। বলেন না কেন? এই সমস্ত বক্তাদের কি অন্যায় ছিল? একটাই অন্যায় ছিল, আল্লাহর জন্য হক কথা বলছে বিদায় আজকে তাদেরকে এই বাংলার জমিনে যদি আরো বেশি দিন থাকে, এইভাবে হক কথা বললে মানুষগুলো তাদের সঙ্গী হইয়া হকের বিজয় যখন একবার নারায়ে তাকবীর বলে সবাই নামবে, বাতিলের যারা বড় বড় বোতল খানেওয়ালা, ক্ষমতার মুসনাদে বসে যারা টাকা আত্মসাৎ করনেওয়ালা, এই বেঈমানরা আর সুযোগ পাবে না। এই কারণেই তাদের কাছে হ্যান্ডকাপ পরায়া সারা আজকে সবাই মিলে এই আলেমদেরকে জেলখানার মধ্যে ঢুকায় রাখছে। জানে যে বাইরে থাকলে আর বেশি দিন এই মাস্তানি, দুই নম্বরি, বাটপারি, চুরি এগুলো চলবে না। যেইভাবে তারা নেমেছে, সমস্ত সাধারণ জনতা তাদের পক্ষ হয়ে যাইতেছে। সামনে থেকে আমার সন্তান আমার বিরুদ্ধে দাঁড়াবে, সামনের থেকে আমার মেয়ে আমার বিরুদ্ধে দাঁড়াবে, সামনের থেকে আমার বাবা থেকে শুরু করে সমস্ত গার্ডিয়ান যদি বিপক্ষে দাঁড়ায় যায়, তাহলে আমি এমপি হলে লাভ নাই, চেয়ারম্যান হলে লাভ নাই, মন্ত্রী হলে লাভ নাই, আমার পদত্যাগ নিশ্চিত, মুরাদের মতো থাকা যাবে না। এই জন্যই হক কথা বলনেওয়ালা আলেমদেরকে আজকে ঢুকায় রাখছে। কথা বলে, এই জন্য হক আর আল্লাহর জন্য হক কথা বলনেওয়ালা ইমাম পাওয়াও কঠিন। কথা বলে, আমি হক কথা বলবোই বলবো, যদি আমার হাতে হ্যান্ডকাপ আসে আল্লাহর পক্ষ থেকে, তাইলে এটা রসুলের সুন্নত। কথা বলে, আল্লাহ রসুল এই হ্যান্ডকাপ পরনেওয়ালা জিন্দেগি কাটাইছে কি কাটায় নাই? এর পরবর্তী আমাদের আকাবেরদের শুরু করে যত আকাবেররা ছিলেন প্রত্যেকের জামানার ভিতরেই হ্যান্ডকাপের জিন্দেগি আছে না নাই? হযরতে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছেন, একটা হক মাসআলা দেওয়ার কারণে তৎকালীন জামানার বেঈমান বাদশা তাকে হ্যান্ডকাপ পরায় রাখছে। ওই হ্যান্ডকাপ পরে পরে ভিতরে জিন্দেগি কাটাইছে, তারপরেও বলছে আল্লাহ তাআলার কথা আল্লাহর জমিনে রাখার জন্য সারা জীবন যদি হ্যান্ডকাপ পরে জেলখানায় থাকতে হয়, তারপরেও এক চুল পরিমাণ হক কথা থেকে দূরে সরে যাওয়া যাবে না। ঠিক তদ্রূপ ওই আকাবেরদের পিছু টানতেছি আমরা। আমরা ওই কথাই বলি, আমাদের হক কথা বলার পরে যদি আমাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ চলে আসে, হক কথা বলার কারণে যদি আমাদেরকে দুনিয়া থেকে একেবারে চিরতরে বিদায়ের ঘোষণা দেওয়া হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলার কথা বলা হয়, তারপরেও ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ হক কথা কখনোই বন্ধ করবে না।
আমরাও সবাই আছি, ঠিক কিনা বলেন? যাই হোক, আল্লাহ সবাইকে দিনের হক বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। হক কথা শুনলে যাদের চুলকানি শুরু হয়, আল্লাহ ওদের চুলকানি মলম দিয়ে তাড়াতাড়ি বন্ধ করে দেন। বলেন আমিন। দুনিয়ার মলম যদি কাজ না হয়, কোরআনের চিকিৎসা দিয়ে আল্লাহ ওদেরকে আপনি সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। তো যাই হোক, বলতেছিলাম কাজী আবু বকর সেই মক্কা থেকে আল্লাহ কোথায় নিয়ে আসছে? ইয়ামানে নিয়ে আসছে। ওখানে এবার সবাই বলতেছে, না, ইমাম একজন মনের মতো পাইছি, একে আর ছাড়া যাবে। লোকজন সবাই ডাকতে বলতেছে, শোনো, ইয়ামান তুমি এমনি এমনি আসো নাই, আল্লাহ তাআলা আমরা ভালো ইমাম চাইছি, আর আল্লাহ তাআলা মক্কা থেকে তোমাকে ইমাম বানায় আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে। এবার সমস্ত লোক পরামর্শ করে বলতেছে, আপনাকে থাকতে হবে, আর যাইতে পারবেন না, ইমামতি আজকে থেকে নিয়োগ দিলাম, আপনি।